আমরা অন্যান্য দিনের মতো আজকেও যে দূরপাল্লার ট্রেনগুলি যে প্রায় মুহূর্তে আমরা চেকিং করি তো আজকেও সকাল প্রায় সাতটা পঁয়তাল্লিশের দিকে আমরা যাত্রী প্যাসেঞ্জারগুলি চেকিং করছিলাম তো এমন সময় আমরা চারজনকে মানে নোটিশ করি একটু সন্দেহভাজনক তাদের গতিবিধি তারপর আমরা চারজনকে ডিটেন করি ওই স্পটেই আগরতলা রেল স্টেশনের যে মেইন গেট প্ল্যাটফর্মের এন্ট্রি গেট তো তাদেরকে জিজ্ঞাসাবাদ করে প্রথমে জানতে পারলাম যে তারা রোহিঙ্গা এবং তারা প্রায় আট বছর আগে মানে ওয়েস্ট বেঙ্গল বনপুল একটা বর্ডার আছে তাদের কথা আর কি তারা বাংলাদেশ থেকে হায়দ্রাবাদে গিয়েছিলেন তো এখান থেকে তারা আবার এই দু দুই দিন আগে আবার এখানে এসেছিল তারা বাংলাদেশ যাবে বলে এরকম বলেছে তো এখানে যেহেতু আমাদের পুলিশ প্রশাসনের প্লাস এখন তো ইলেকশনের মরশুম তো খুব দরকার পরে তারা আবার রিটার্ন যেতে চেয়েছিল আজকে যতটুকু তাদের সঙ্গে কথা বল কথা বলে জানলাম আর কি তো এই সময় আমরা তাদেরকে গ্রেপ্তার করেছি আর কি এবং এই এই ইয়েতে আমরা একটা মামলা নিয়েছি আমাদের জিআরপি থানাতে আজকে তাদেরকে কোর্টে ফরোয়ার্ড করবো তাদের নাম বলে কি তাদের একজনের নাম হলো আব্দুল রশিদ আর তাদের পি এস বলেছে মন্ডু ডিস্ট্রিক্ট আইকুব মায়ানমারের আর আবদুল রশিদের বয়স চব্বিশ সবার একই বাড়ি আর একজন হলো এম ডি ইউসুফ ওর বয়স তেইশ আর তিন নম্বর যিনি আছেন উনি হল এম ডি হামিদ হোসেন ওনারও তেইশ বছর আর এই তিনজনই আর কি ওদের কাছে কিছু পাওয়া গেছে গেম ওদের কাছে না এমন কিছু নেই তবে একজনের কাছে একটা কিপ্যাড মোবাইল পাওয়া গেছে এমনিতে আর কোনো কিছু নেই মশলা হাতে নয় চামচে তুলুন তরাই গুঁড়ো মশলার প্রতিটি আড়াইশো গ্রাম প্যাকেটের সাথে একটি চামচ ফ্রি লং তরাই গুঁড়ো মশলা রান্নায় তোমাকে চাই